বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুদের প্রতি রইল আমার প্রীতি ও ভালোবাসা। সকলেই আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে টেংরা মাছ নিয়ে। টেংরা মাছের সাথে আপনারা কি একক চাষে যাবেন না মিশ্র চাষে যাবেন? এখন আমি একক চাষ ও মিশ্র চাষ দুইটির কথাই বলবো। একক চাষে কিভাবে যাবেন আর মিশ্র চাষ দিয়ে কিভাবে যাবেন এটা আপনাদের জানার বিষয়। এখন একক চাষে আপনারা যখন চাষে যাবেন একক দিয়ে, তখন কি পরিমাণে মাছ ছাড়তে হবে তা আপনাদের জানতে হবে। আর যখন মিশ্র দিয়ে চাষে যাবেন তখন কি পরিমাণে মাছ দিতে হবে সেটাও আপনাদের জানতে হবে। এখন আপনারা যদি এলোমেলোভাবে মাছ ছেড়ে দেন তাহলে কি মাছ হবে? মাছ হবে না। মাছ হবে কিন্তু মাছে প্রফিট পাবেন না, কোনো লাভ পাবেন না। তাহলে এরকম চাষ করে কোনো লাভ নেই, অথবা কোনো জটিলতায় পড়ে আপনার মাছ মরেও যেতে পারে। কিন্তু মাছ যেন না মরে যায়, মাছ যেন সুস্থ থাকে, পুকুরের পরিবেশ যেন ভালো থাকে, আর সহজে যেন আমরা মাছ বাজারজাত করতে পারি, সেই জন্যই আজকে আমি আপনাদের কাছে এই বিষয়ে উপস্থাপনা করব। আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এখন সর্বপ্রথম আমি যে কথাটি বলবো সেটি হলো,
আমার মুখের ভাষা কিন্তু তত একটা সুন্দর না, ভালো না, কিন্তু তারপরেও আমি আপনাদের কাছে থাকতে চাই। আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, আর এই সাবস্ক্রাইবের ভালোবাসায় যেন আপনাদের পাশে আমি থাকতে পারি। তাহলে।
একক চাষ, একক চাষ টেংরা মাছের একক চাষ কিভাবে করবেন আর কতটুক পরিমাণে মাছ দিবেন যখন একক চাষ করবেন। একক চাষ করার সময় আপনারা প্রতি শতাংশে দুই হাজার পিস ট্যাংরা দিবেন একক চাষের বেলায়। আর যখন আপনারা মিশ্র দিয়ে চাষে যাবেন, কিন্তু বাংলা মাছ ছাড়া, আমি যে বাংলা মাছ ছাড়া আপনারা যদি মিশ্র দিয়ে চাষে যান, যে কোনো মাছের সাথে আপনারা বাংলা মাছের সাথে ছাড়া আপনারা আরেকটি মাছ হলো বাংলা মাছের সাথে মিশ্র যাওয়া যায়, কিন্তু আমি যে মাছের কথা বলতেছি মিশ্র, তেলাপিয়ার সাথে যাইতে পারেন, পাবদা মাছের সাথে যাইতে পারেন, হ্যাঁ কই মাছের সাথে যাইতে পারেন, শিং মাছের সাথে যাইতে পারেন, গুলশা মাছের সাথে যাইতে পারেন, আবার ওই যে মাগুর মাছ আছে মাগুর মাছের সাথে যাইতে পারেন। হ্যাঁ, এ সকল মাছের সাথে যখন আপনারা মিশ্র চাষে যাবেন ট্যাংরা, এখানে কি পরিমাণে দিতে হবে এটা আপনাদের জানার বিষয়। আর একটি বিশেষ কথা হলো সেটা হচ্ছে মানে রাক্ষসে মাছ, বোয়াল, শৈল, তারপরে লাটি মাছ, হ্যাঁ, এরকম মাছ যেন আপনার পুকুরে না থাকে। হ্যাঁ, এরকম মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে কিন্তু আবার মাছ হবে না, মাছ খেয়ে ফেলবে। রাক্ষসী মাছ আপনার পুকুর থেকে দূর করতে হবে। রাক্ষসী মাছ আপনার পুকুরে কোনোভাবেই থাকা যাবে না। এখন আমি যে কয়টা মাছের নাম বললাম, হ্যাঁ, তেলাপিয়া, পাবদা, রুই, না সরি কই, শিং, হুম, মাগুর। এখন এই সকল মাছের মাঝে যখন আপনারা চাষে যাবেন তখন এখানে আপনারা মাছ দিতে পারবেন, ট্যাংরা কতটুক দেবেন আর এই এই সকল মাছ কতগুলা দেবেন, এটা আপনাদের জানার বিষয়। এখন ট্যাংরা যদি একক চাষে যান তাহলে কিন্তু ভাই আপনাদের এই দুই হাজার পিস মাছ দিয়ে যেতে পারবেন, দুই হাজার পিস মাছ দিয়ে যেতে পারবেন। আর দুই হাজার পিস দিয়ে যদি মাছে যান প্রতি শতাংশে, তাহলে কিন্তু আপনাদের ভালো একটা প্রফিট আসবে, ভালো একটা অ্যামাউন্ট আসবে। হ্যাঁ, কম খাবারে, অল্প খাবারেই কিন্তু আপনাদের ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ট্যাংরা মাছ কিন্তু খুবই অল্প খাবার খায়, খুব কম খাবার খায় ট্যাংরা মাছ। এই কম খাবার খাওয়ার কারণে কিন্তু এই ট্যাংরা মাছটা দিয়ে লাভ আসে, হ্যাঁ, অনেক প্রফিট আসে। হ্যাঁ, আর অন্য অন্য মাছ দিয়ে কিন্তু আবার এতটা প্রফিট আসে না, এতটা লাভ আসে না। আর মিশ্র দিয়ে যখন চাষে যাবেন তাহলে দেখবেন এই মিশ্র মাছ যেগুলাকে দিবেন ওরা খাবে, কিন্তু ট্যাংরা মাছ খাবে না। হ্যাঁ, ট্যাংরা মাছ বাসতেই চাবে না, কারণ এই মাছটা হলো একটা ভীতু প্রকৃতির মাছ। তাই হ্যাঁ, ট্যাংরা মাছটা বাসতে চাইবে না। এখন এই ট্যাংরা মাছটাকে যখন আপনারা <clears throat> অন্য অন্য মাছের সাথে যখন দিবেন, হ্যাঁ, তখন এই যে তেলাপিয়া মাছের সাথে যদি আপনারা মিশ্র দেন তাহলে কিভাবে খাবার দিবেন আর কি পরিমাণে মাছ দিবেন। তেলাপিয়া মাছের সাথে যদি আপনারা ট্যাংরা দেন তাহলে এক হাজার পিস দিবেন, এক হাজার পিস মাছ দিবেন ট্যাংরা, আর তেলাপিয়া দিবেন দুশো পিস, এনাফ হয়ে যাবে এভাবে। আর তেলাপিয়া মাছ ছাড়বেন এক মাস পর, ট্যাংরা ছাড়বেন এক মাস আগে। এটা হলো তেলাপিয়ার সাথে মিশ্র। এক মাস আগে ট্যাংরার পোনা দিবেন প্রতি শতাংশে এক হাজার পিস, আর এক মাস পর দিবেন দুশো পিস তেলাপিয়া। এই গেল তেলাপিয়ার এই সাথে মিশ্র। এখন খাবার কিভাবে দিবেন? এই যে মিশ্র, তেলাপিয়ার সাথে যে মিশ্র, তেলাপিয়া মাছ থাকলে কিন্তু ট্যাংরা মাছ এমনিতেই ভাসবে না, খাবারও খাইতে চাইবে না। কিন্তু আমাদের উচিত যেন ট্যাংরা মাছটা খাবার খায়। এখন এটার জন্য কি করতে হবে? এটার জন্য একটা নতুন নতুন কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশলটা কি? সেই কৌশলটা হলো, খুব দ্রুত গতিতে তেলাপিয়াকে সর্বপ্রথম তেলাপিয়াকে হ্যাঁ অল্প খাবার দিবেন। পুকুরের যে কোনো এক সাইড আপনারা দেখবেন কোন সাইডে তেলাপিয়া বেশি, ওই সাইড দিয়ে আপনারা সর্বপ্রথম খাবার দিবেন। হ্যাঁ, এক বালতি দেন আর এক কেজি দেন আর দশ কেজি দেন, পাঁচ কেজি পাঁচ কেজি দেন, যাই যতটুকু দেন, কিন্তু আপনারা প্রথমেই অল্প পরিমাণে কিছু দিয়ে সেরেই এই তেলাপিয়া মাছ যে পার দেয়া খাবার দিবেন, একবারে সেকেন্ডের ভিতরেই আপনারা এই পারের বিপরীত পাশে চলে যাবেন। বিপরীত পাশে চলে যেয়ে এখানে আর কিছু খাবার দিয়ে দিবেন, অল্প পরিমাণে কিছু খাবার দিয়ে দিবেন, দেখবেন ওইখানে ট্যাংরা বাসছে। তো সর্বপ্রথম আপনারা খাবার দেবেন ওই তেলাপিয়া মাছকে। তেলাপিয়া মাছের খাবারের উল্টো পাশে মানে তাৎক্ষণিক আপনার ট্যাংরা মাছকে খাবার দিবেন, দেখবেন ওইখানে ট্যাংরা মাছ বাসবে আর এই জায়গায় শুধু তেলাপিয়া থাকবে। হ্যাঁ, এইভাবে যখন আপনারা শুরু থেকে অভ্যাস করাবেন তখন দেখবেন তেলাপিয়া এক সাইড হয়ে থাকবে আর ট্যাংরা মাছ অন্য সাইড হয়ে থাকবে। রেগুলার একই সাইড দিয়ে যখন খাবার দেবেন তখন যখনই সময় হবে তখনই তেলাপিয়া তার খাবারের স্থানে এসে বসে থাকবে আর ট্যাংরা তার খাবারের জায়গায় সে কিন্তু বসে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময়ে আপনারা খাবার দিবেন। হ্যাঁ, টাইম মেনটেন করে খাবার দিবেন, টাইম এলোমেলো করবেন না। হ্যাঁ, টাইম যখন এলোমেলো করবেন তখন কিন্তু মাছ, হ্যাঁ, তার যে তাওয়া, আপনারা যে সকল তাওয়াতে খাবার দিবেন সে সকল তাওয়া থেকে ঘোরাফেরা করে অন্যদিকে চলে যাবে। যখন হ্যাঁ উল্টাপাল্টার সময় যখন খাবার দিবেন তখন কিন্তু আবার মাছ এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ, ওই ট্যাংরা মাছ এসে যাবে এই আপনার তেলাপিয়া মাছের তাওয়ায়, আর তেলাপিয়া চলে যাবে ট্যাংরা মাছের তাওয়ায়। তাই আমি বলছি আপনারা টাইম মেনটেন করে খাবারটি দিবেন, তাহলে দেখবেন আপনারা তেলাপিয়া এক পাশে খাবে, ট্যাংরা আরেক পাশে খাবে। কিন্তু এই কাজটি করতে হবে খুব দ্রুত গতিতে। আপনারা দুইটি দুইটি বালতিতেই খাবারটা রেখে দিতে হবে। হ্যাঁ, কারণ তেলাপিয়া কিন্তু খাবে মোটা দানা আর ট্যাংরা কিন্তু খাবে চিকন দানা। এখন ট্যাংরার জন্য হয়তো জিরো ফাইভ অথবা ওয়ান মিলি, হ্যাঁ, আর হয়তো আপনার তেলাপিয়া হয়তো খাবে হ্যাঁ টু মিলি অথবা ওয়ান পয়েন্ট টু, হ্যাঁ, এরকম খাবার যখন খাবে, অথবা এর আগে থেকে আরও ছোট ছোট খাবার হয়তো খাবে, মানে যার মাছ যে পরিমাণে থাকে সেই পরিমাণের অনুযায়ী কিন্তু খাবার খাওয়াইতেই হবে। হ্যাঁ, দেখবেন আপনারা সেইভাবে সেই ব্যবস্থা করে সেই প্রসেস করে আপনারা যখন খাবার দিবেন তাহলে প্রত্যেক মাছ প্রত্যেক জায়গায় অবস্থান করবে, সঠিক সময়ে খাবারটা দিলেই।
হ্যাঁ, এলোমেলোভাবে খাবার দিবেন না, তাহলে দেখবেন আপনার ট্যাংরা মাছেও খাবার খাচ্ছে আর আপনার ওই তেলাপিয়া মাছও খাবার খাচ্ছে। এখন পাবদা মাছ, তেলাপিয়া মাছের আলাপ বাদ, এখন বলবো পাবদা মাছের মিশ্র চাষ। এই একই অবস্থা, একইভাবে পাবদা মাছের সাথে যখন মিশ্র দিবেন ট্যাংরা, এটা কিভাবে ওই পাবদা মাছ দিবেন এক মাস পর, টেংরা মাছ দিবেন এক মাস আগে। এক মাস আগে যখন টেংরা মাছ দিবেন তখন ওই ট্যাংরাকে কিন্তু আপনারা পাউডার খাবার খাওয়াবেন। পাউডার খাবার খাওয়ানোর এক মাস পর দিবেন পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ এক মাস পর দিবেন, কিন্তু ওই সেম ভাবে পাবদাকে এক সাইড খাবার দিবেন, সর্বপ্রথম পাবদাকে দিবেন এক সাইড, আর বালতিতে কিন্তু ওই ট্যাংরার জন্য আলাদাভাবে খাবার রেখে দিবেন, যেন দ্রুত গতিতে এই অপোজিট পাশে দিয়ে আবার হ্যাঁ ট্যাংরার জন্য খাবার ফেলে দিতে পারেন। আর তাৎক্ষণিক সময় সেকেন্ডের ভিতরে আপনি ওই জায়গায় চলে যাবেন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনাদের মাছ ট্যাংরাও এক সাইড হয়ে থাকবে আর পাবদা মাছও এক সাইড হয়ে থাকবে। এটা শুরু থেকে এভাবে অভ্যাস করাবেন। যখন অভ্যাস করাবেন তখন তারা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর প্রত্যেক মাছ প্রত্যেক তাওয়াই যে বসে থাকবে তাদের খাবার খাওয়ার জন্য। হ্যাঁ, সেটা গেল আপনার পাবদা মাছের খাবারের অবস্থা। এখন পাবদা মাছ কিভাবে শতাংশে কতটুকু দিবেন? পাবদা মাছ দিবেন শতাংশে এক হাজার পিস, আর ট্যাংরা মাছ দিবেন শতাংশে এক হাজার পিস। তেলাপিয়ার কথা কি বললাম? তেলাপিয়ার কথা কিন্তু বললাম এক হাজার পিস দিবেন এই আপনার ট্যাংরা, আর তেলাপিয়া দিয়ে দিবেন দুইশো পিস বাস। এখন এখন হচ্ছে শিং মাছ। শিং মাছের বেলাও কিন্তু একই, এক হাজার পিস দিবেন শিং মাছ আর এক হাজার পিস দিবেন ট্যাংরা মাছ। এই একই প্রসেসে একই প্রসেসে আপনার খাবার দিবেন। সর্বপ্রথম খাবার দিবেন শিং মাছকে, তারপরে দিবেন ট্যাংরা মাছকে। শিং মাছের অপোজিট পাশে যায় আপনার ট্যাংরাকে খাবার দিতে হবে। এখন ট্যাংরা আর শিং মাছ এখানে কিভাবে মিশ্রণটা করবেন? মিশ্রণ করবেন সেভাবেই, এটা হলো প্রতি শতাংশে এক হাজার পিস শিং আর প্রতি শতাংশে এক হাজার পিস ট্যাংরা, দুই হাজার ফিল আপ। এখন হলো আপনার মাগুর। মাগুরের বেলা কিভাবে দেবেন? মাগুর ছাড়বেন প্রতি শতাংশে দুশো পিস আর ট্যাংরা দিবেন এক হাজার পিস। মাগুর মানে প্রতি শতাংশে দেবেন দুশো পিস, ট্যাংরা দিবেন এক হাজার পিস। তাহলে দেখবেন হ্যাঁ আপনার মাছ সঠিকভাবে খাবার পাবে। কিন্তু ওই যে ওই নিয়মে আমি যেভাবে নিয়ম বললাম আপনারা ওই নিয়মে খাবার দিবেন, দেখবেন কোনো মাছ কারো থলায় যাবে না, কারো তাওয়ায় যাবে না। হ্যাঁ, ট্যাংরা যাবে না মাগুরের খাবারের জায়গা, আর মাগুর আসবে না ট্যাংরার জায়গায়। কিন্তু খাবার খাওয়ার পর কিন্তু হয়তো সারা পুকুর নিয়ে ঘোরাফেরা করবে। আর যখন তাদের খাবার একটা নির্দিষ্ট টাইমে দেওয়া হবে, আর ওই নির্দিষ্ট টাইমের ভিতরে কিন্তু মাছ চলে আসবে তাদের খাবারের খাবারের তাওয়ায়। তাহলে আপনারা যদি এভাবে মেনটেন করে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মাছ খাবে, অল্পতেই বড় হয়ে যাবে, অল্পতে গ্রোথ আসবে, আপনার অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। আর ট্যাংরা মাছ যদি খাবার না খায় তাহলে কিন্তু একটা ল্যান্ডিং সময় নেবে, আর ল্যান্ডিং সময় যখন নেবে তখন দেখবেন আপনার আট মাস থেকে নয় মাস দশ মাস চলে যাবে। হ্যাঁ, দশ মাসেও আপনার এই ট্যাংরা আসবে হয়তো ষাট সত্তর ষাট সত্তর আশি এর ভিতরে থাকবে। হ্যাঁ, আর মানে যদি মানে খাবার যদি কম খায় আর কি, আর যদি খাবার রেগুলার ধরায় রাখতে পারেন তাহলে কিন্তু ষাটের নিচে এসে যেতে পারে। হ্যাঁ, ষাট পিসের নিচে এসে যেতে পারে টেংরা মাছ। এবং ষাট পিসের নিচে যদি টেংরা মাছ এসে যায় তাহলে কিন্তু আপনার লাভ হবে দ্বিগুণের চেয়েও দ্বিগুণ। তেলাপিয়া মাছ বিক্রি করে আপনার খাবারের কস্টিং তুলে ফেলতেছেন। হ্যাঁ, খাবারের খরচ চলে আসবে তেলাপিয়া তেলাপিয়া মাছ বিক্রি করে, অথবা শিং মাছ ছাড়েন শিং মাছ বিক্রি করে, অথবা পাবদা মাছ ছাড়েন পাবদা মাছ বিক্রি করে, মানে মিশ্র তেলাপিয়ার সাথে যে কোনো মিশ্র দিলেন, ওই মিশ্র দিয়ে আপনাদের খাবারের কস্টিং চলে আসবে, আর ট্যাংরা থাকবে আপনার ফুল লাভ। তো সেইভাবে আপনারা চাষে যাবেন, সুন্দরভাবে চাষে যাবেন, আপনাদের ইনশাল্লাহ লাভ আসবে, লাভ হবে। হ্যাঁ, আর অল্প সময় বাজারজাত করতে পারবেন। কিন্তু আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে যদি পরিচালনা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। তাহলে ভাই আজকে আমি এখান থেকে বিদায় নেব। আমি এই ভিডিও আর লম্বা করলাম না, আর আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।